একজন ছাত্র পরীক্ষা যখন দিতে যায়, পরীক্ষার হলে তাকে 3 ঘন্টা সময় দেওয়া হয়, মাস্টার্সের মধ্যে কিন্তু 4 ঘন্টা। এই 3 ঘন্টার সময়টা একটু কষ্ট না? সেখানে আমোদ প্রমোদ করার, হলের মধ্যে খেলাধুলা করার সুযোগ আছে, এদিক ওদিক থাকানোর, একটু বিশ্রাম করার, একটু রেস্ট করার, একটু মন ফ্রেশ করার এই সুযোগ আছে না? পরিপূর্ণ সময়কে খুব তিক্ততার সাথে, খুব সচেতনতার সাথে 3 ঘন্টা সময় অতিবাহিত করতে হবে। এই 3 ঘন্টার মধ্যে পুরোপুরি আনসার করেই ভালো রেজাল্ট যখন করবে, গোল্ডেন এ প্লাস যখন পাবে, তখন এই 3 ঘন্টার কষ্টটাকে কষ্ট মনে হবে? তখন মনে হবে যে না, আমি যা করেছি আলহামদুলিল্লাহ, এটা সুফল তো আমি পেয়ে গেছি, তার চেয়ে মনে হয় বেশি পেয়েছি, আমি কষ্ট এত দূর তো করি না, এর চেয়ে পুরস্কার বেশ পেয়েছি, বলবে কিনা? কালকে রেজাল্ট হয়েছে, যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে বড় খুশি এরা, এদের আর এতদিনের কষ্টগুলো কষ্ট মনে হচ্ছে? মনে হচ্ছে না। ঠিক তদ্রূপ যারা এই দুনিয়াতে ইমানদার বান্দারা কষ্ট স্বীকার করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহকে ভয় করে চলে, যা ইচ্ছা তা করে না, বরং আল্লাহ এবং রসুল যেভাবে বলছেন সেইভাবে করে, সেইভাবে চলে, এদের জন্য আল্লাহ বলেন আমি যা রেখেছি না সেটা চিরস্থায়ী। এই জন্য আল্লাহ বলেন লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের প্রভুকে ভয় করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে এমন বাগিচা যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত, ঝর্ণা দ্বারা সমূহ প্রবাহিত, খালিদিনা ফিহা, যেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। তো আখিরাতের তুলনায় আমাদের দুনিয়ার জীবনটা 3 ঘন্টাও নয়, 3 ঘন্টা হওয়ার জন্য 100 বছরের বেশি হায়াত পেতে হবে। কারণ কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন ইন্না ইয়াওমান ইনদাল্লাহি কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহ তাআলা বলেন আখিরাতের একদিন দুনিয়ার যেই জীবন, সেই জীবন 1000 বছর তোমরা পূর্ণ করলে, গণনা শেষ করলে আমার ওখানে একদিন হয়ে যায়। 1000 বছরে যদি একদিন হয়, এটাকে 1000 বছরকে আপনি 24 দিয়ে ভাগ দেন, 100 বছরের বেশি হায়াত লাগবে 3 ঘন্টা হওয়ার জন্য। তাই অল্প দিন কষ্ট করবেন। আল্লাহ বলেন এখন যেখানে আমি আনবো না, এটার বিনিময়ে যেটা পুরস্কার দিব সেটা সুফল চিরস্থায়ীভাবে ভোগ করবে। খালিদিনা ফিহা, সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। নুজুলা মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা তোমাদের জন্য। সুবহানাল্লাহ। যা ইচ্ছা তা খাবে, যা ইচ্ছা তা করতে পারবে। এখানে আর তোমাদের জন্য শরীয়তের বাধা নেই, এখানে কোনো আর বিধি নিষেধ নাই, আদেশ নিষেধ ওখানে নাই। ওখানে আর ইবাদত করতে হবে না, রাত জেগে আল্লাহকে ডাকতে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজে ছুটে আসতে হবে না, ওখানে বন্দার নামাজ পড়তে হবে না, ইবাদত করতে হবে না, বন্দেগী করতে হবে না। এখন থেকে শুধু পুরস্কারে লাভ করবে, যা ইচ্ছা তা করবে। লাহুম ফিহা মা ইয়াশাউন, তারা যা চাইবে তাই তাদেরকে সেখানে দেওয়া হবে। সুবহানাল্লাহ।